গাছের প্রথম আজকে কাঁঠাল পেকেছে। আমরা ওইদিকে গিয়েছিলাম, দেখছিলাম কাঁঠালের কত সুন্দর সেন্ট বেরিয়েছে। তারপরে বাবা পারলো। দাঁড়া, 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 দাঁড়া।
তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আজকে দেখো আমাদের গাছের প্রথম কাঁঠাল পেকেছে। তো আমাদের গাছে সেরকম কিন্তু কাঁঠাল হয় না বেশি একটা, তো এবছর 9টা কাঁঠাল হয়েছে। তো যাই হোক, আমাদের মধ্যে তো কাঁঠাল খেতে হয় তাই না, তো সেজন্য মনে হয় পেকেছে।
খাবো।
মুখের হাসে একটা বেশি অতিরিক্ত খাইবেন না, যে বল গরম।
দারুণ। এই যে ফলাই দিতে হয়।
তো বন্ধুরা, আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এতক্ষণ শেয়ার করা হয়নি কারণ অনেক কাজ ছিল। তো কাজগুলো মানে এমন সময় আর কি করেছিলাম, তো মোবাইলে একদম চার্জ ছিল না, তো মোবাইলটা চার্জে দিয়েছি, তো সেজন্য আর শেয়ার করা হয়নি। তো চলো দেখাই কি কি কাজ। ভুট্টা বাইর করা হয়েছে, ভুট্টার মদনাগুলো এইদিকে বাইর করে দেওয়া হয়েছে, এই যে লাকড়িগুলো এইখানে দেওয়া হয়েছে। তারপর এইদিকে দেখো এই যে বাড়িতেও ভুট্টা দেওয়া হয়েছে, ভুট্টাগুলো না নষ্ট হচ্ছিলো, তো সেজন্য বাইর করে দেওয়া হয়েছে। তো এইগুলো নষ্ট হয়নি, আর এইগুলো দেখো কালো কালো হয়ে গেছে, তো সেজন্য বাইর করে দিয়েছে। একটু রৌদ্র পাইলে পরে কী হবে, ভুট্টাগুলো আর কি ভালো হবে। আর এইদিকে দেখো একটা রাশি কলার মোচা নিয়ে এসেছে। তো অম্বুবাচীতে কি কলা মোচা খাওয়া যায়? মনে হয় খাওয়া যায় না। তো থাক, কি করি আগে শুনি কারো কাছে, তারপরে ঠিক আছে। তো বন্ধুরা, এইদিকে তো ভুট্টাগুলো রোদ্রে দিয়েছি, কিন্তু আকাশটা ওইদিকে মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি হবে। তো এইগুলো তাড়াতাড়ি করে ঘরে তুলতে হবে। আর এইদিকে মা চাল ঝাড়ছে, আর আমি এইদিকে জামা কাপড় ধুয়ে দিচ্ছি। এই যে কতগুলো জামা কাপড়, তো তাড়াতাড়ি করে ধুয়ে দেই, দিয়ে তারপর এইদিকে ভুট্টাগুলো আবার ঘরে তুলতে হবে। ঠিক আছে, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ধুয়ে দেই। আর এই ধুতিটা কয়দিন পড়ছিল, তো পরে আর ধুয়ে দেওয়া হয়নি, তো দেখো তিতি পড়ে গেছে। আজকে একটু ধুয়ে দিয়ে ধুয়ে দিব। আর বর্ষার দিন না, একদিন যদি জামাগুলো আর কি ভালো করে না শুকায় তিতি পড়ে যায়, তো এই জামাটা তো তিতি পড়ে গেছে।
তো বাইরে অনেক কাজ আছে, আকাশটা মনে হয় এত মেঘলা করেছে বৃষ্টি হবেই, এরকম দেখা যাচ্ছে। তো থাকে এরকমই, কালকে ধুয়ে দেবো, কালকে একদিন আর কি পড়লে পরে ভালো করে আরও ধুয়ে দেওয়া যাবে, তাই না? ঠিক আছে, তাড়াতাড়ি করে এখন এগুলো ধুয়ে দিই। তো বন্ধুরা এইদিকে দেখো জামা কাপড়গুলো ধুয়ে দেওয়া হয়ে গেলো। তো এইদিকে রোদ্রের মধ্যে মেলে দিচ্ছে, আর আকাশটা এখন না একটু মেঘলা করেছে। আর এইদিকে একটু ভয় লাগে কি যদি আবার বৃষ্টি হয়। দেখো বাইরে ভুট্টা দেওয়া হয়েছে বাইরে, আর এইদিকে ভুট্টার মদনাগুলো দেওয়া হয়েছে। তো এগুলো তুলতে হবে, অনেক কিন্তু সময় লাগবে, তাই না? তো তাড়াহুড়ো করে এইদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, জামা প্যান্টগুলো। তো একটু হাওয়া বাতাসের মধ্যে কিন্তু শুকিয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এগুলো তুলতে হবে। এই যে শুকনো ভুট্টাগুলো যদি আবার ভিজে যায় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই যে ভুট্টার মদনাগুলো যেখানে ভুট্টা মানে ছুলেছিলাম তো সেখানেই রেখে দেওয়া হয়েছে কিন্তু, তো প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছিল, তো ভিজে নি। তো ছাইটির হয়তো একটা দুটো করে ভিজেছে কিন্তু, আর মাঝখানেরগুলো কিন্তু ভিজে নি। তবু একটু রোদ্রে দিলে ভালো হয়, তাই না? ড্যাম ড্যাম হয়ে গেছে, তো সেজন্য এই যে বাইরে রোদ্রে দিয়ে নিয়েছি, এখন এগুলো বস্তার মধ্যে ভরে রাখবো। আর দেখো কত সুন্দর করে আমাদের আম হয়েছে, আর ক্যামেরাম্যান হচ্ছে কিন্তু রাশি। তো যাই হোক, এইদিকে দেখো বাইরের দিকটা ও শেয়ার করেছে তোমাদের সঙ্গে। তো কতগুলো জামা কাপড় ধুয়ে দিলাম। তো যাই এখন ভুট্টাগুলো তুলবো। তো দেখো এতক্ষণ না এত মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে এইদিকে ভুট্টাগুলো ভরে নিচ্ছি বস্তার মধ্যে।
50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা,
কিন্তু এখন আবার এত রৌদ্র উঠেছে, তো কি বলবো, মানে রৌদ্রটা এমন গায়ে লাগে, তো
23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা,
মানে কি বলবো গা পুড়ে যাওয়ার মতন লাগে। তো যাই হোক তাড়াতাড়ি করে ভুট্টাগুলো তুলে নেই, কারণ কি এগুলো তো শুকনো ভুট্টা, তবুও একটু রৌদ্র দিয়েছি। তো যাই হোক একটু রৌদ্র পেয়েছি, এখন তাড়াতাড়ি তুলে নেই।
হ্যাঁ।
আর এগুলো আবার ভিজে গেলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো এইদিকে আমি বস্তার মধ্যে ভরে রাখছি। আর ওর বাবা না একটু আসলো এখানে, ভুট্টাগুলো একখানে জমা করে দিল, আর থাকতে পারে না, এত গরম লাগে ওনাকে। তো যাই হোক আমি এইদিকে বস্তার মধ্যে ভরে রাখছি, আর বস্তাগুলো তো আমি নিয়ে যাব না, ওর বাবাই তো নিয়ে যাবে, তাই না? তো আমি এই কাজগুলো করে দিচ্ছি। তো দেখো এই যে ফাউড়া দিয়ে আমি এগুলো সবগুলো একখানে জমা করে নিচ্ছি। আর এইদিকে আমার শরীরটা যা হয়েছে। আর এইদিকে দেখো রাশি শরবত বানিয়ে নিয়ে আসলো, আমি ভুট্টা তুলছি। ওর বাবা এইদিকে আবার এই রৌদ্রের মধ্যে দোকানে গিয়ে লবণ ছিল না ঘরে, লবণ আর একটা যে বিস্কুট নিয়ে এসেছে আর হলুদ নিয়ে আসলো। তো মা ওইদিকে রান্না বসেছে, আসলে কেন মা রান্না করছে তো সেটাও তোমাদেরকে বলছি। আমি রান্না করতে পাই না, আর এমন সময় হয়েছে এইদিকে অম্বুবাচী মানে আমাতে লেগেছে, আর আমার ওইদিকে শরীর খারাপ, তো সেজন্য দুদিন ধরে মায়ে আর কি রান্না করছে।
তো বন্ধুরা এইদিকে সকালবেলা এই যে মদনাগুলো রোদ্রে দিয়েছি, তারপরে ভুট্টা, তো ভুট্টাগুলো শুকিয়ে গেছে, আকাশটা একটু মেঘলা করেছে। তারপরে এইদিকে ভুট্টাগুলো ঘরে তুলে নিয়েছি। আর এত রৌদ্র উঠেছে তারপর তো কি বলবো। তারপরে এইদিকে ধানগুলো অনেক দিনের সিদ্ধ করা, তো শুকায়নি, তো ধানগুলো এইদিকে রৌদ্রের মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন ধানগুলো দেখো শুকিয়ে গেছে, এখন আমি ধানগুলোকে ঘরে তুলে নিচ্ছি। এই যে মানে ঘরেই রাখবো না, যেহেতু এগুলো কালকে ভেঙে আনবে, চাল নেই ঘরে, তো সেজন্য এইদিকে বাইরে এই যে একটা পিড়ার মধ্যে উপরে আর কি বস্তাটা রেখে ধানগুলো রেখে দিব। আর ভুট্টাগুলো বাইরে রাখা হয়েছে, কারণ হচ্ছে ভুট্টাগুলো বৃহস্পতিবার হাটে নিয়ে যাবে। তো এইদিকে গাড়াগাড়ি চলে এসেছে, মানে ধান কাটতে হবে, গাড়ি নিতে হবে, জমিগুলো চাষ করতে হবে, তারপর লেবার নিতে হবে রোয়া গাড়ার জন্য। তো সেজন্য পয়সার দরকার, তাই না? তো সেজন্য এই যে ভুট্টাগুলো বিক্রি করতে হবে আবার।
বন্ধুরা দেখো এদিকে ঠাম্মা পেঁয়াজি কাটছে।
এই যে দেখো মা সকাল থেকে কাজ করতেই আছে করতেই আছে। ভুট্টাগুলো তুললো, তারপর ধান দিয়েছিল, ধানগুলো তুললো, এখন মদনাগুলো তুলছে। দেখে খুব মায়া লাগছে, কারণ সকাল থেকে একবারে কাজ করতেই আছে করতেই আছে, ঘেমে একবারে লাল কাল হয়ে গেছে। দেখো এই যে জুম করে দেখাচ্ছি, দেখো এত রোদের মধ্যে কাজ করছে। তোমরা আমাদের পাশে থেকো, দেখি সবারই পাশে তোমরা আছো, কিন্তু আমাদের পাশে তো তোমরা কেউ নেই। তো ঠিক আছে, আমাদের পাশে তোমরা থেকো। এই দেখো রোদ লাগছে, ঠিক আছে তোলো তাতে।
এইদিকে দেখো রাশি আম পাড়ছে, কত বড় বড় আম হয়েছে আমাদের। আর ডিঙ্কে ভাই এইদিকে আমগুলো কি করবি রে? জড়ো করবি এখানে, কুড়াবি? দাঁড়া দাঁড়া দাঁড়া, যাইস না, আমের একটা পড়বে, আমের একটা পড়বে। আর এইদিকে দেখো ছোট ননদ আর ছোট ননদের বর এসেছে, মানে বোন জামাইটা এসেছে। আর এইদিকে এই যে সঙ্গীও এসেছে।
9টা, 10টা, 11টা,
আর এইদিকে দেখো সন্ধ্যা লেগেছে, জামা কাপড়গুলো এখনও ঘরে তুলিনি, এখন এই যে জামা কাপড়গুলো ঘরে তুলবো।
7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 12টা।
12টা, বাহ ডিঙ্কে তো খুব ভালো, গুড গণিত পেরে সেই তো, বাহ সুন্দর না আমটা, বড় বড় হয়ে তো অনেক বড় বড়।
12টা হয়েছে। হ্যাঁ বড়। হ্যাঁ পোকা নাই না?
সেই সুন্দর। হ্যাঁ, তো এইদিকে দেখো সন্ধ্যা লেগেছে, তো ওরা এইদিকে বসে আছে গল্প করছে। তো ভাবলাম যে না, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো ঘরে তুলে নিই, তাই না, যেগুলো শুকনো। আর এইদিকে আমার শাড়ি, এই যে মার সায়া, এগুলো শুকায়নি, তো একটু পরে নিয়ে যাই, আগে যেগুলো শুকনো এগুলোই আগে নিয়ে যাই, ঠিক আছে। আর এইদিকে রাশি রেডি হয়ে নিয়েছে, ওর মাসির বাড়িতে যাবে আম আনতে, ওর পিসার সঙ্গে যাবে।
পিসির দিকে ঘোরো, পিসি ঘোরো। এখন পিসি বাড়ি যাবে, এই যে রাজু যাবে, রেডি হচ্ছে। পিসি একটু লজ্জা পায়, লাজুক। আর পিসি লজ্জা খায় না, অলাজক। আর পিসি লাজুক। হ্যাঁ।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন, তো কালকে আর পরে ভিডিও করা হয়নি। তো এইদিকে এই যে সকাল সকাল আজকে উঠে এই যে উঠান ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে এইদিকে সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, তো সারা রাত্রি এইদিকে আকাশটা ভালো ছিল, আর সকালবেলা দেখো এইদিকে বৃষ্টি হয়েছে। তো এইদিকে দেখো আমাদের উঠানের মধ্যে জল জমেছে, আর একটু বৃষ্টি হলেই উঠানে জল জমে। আর এইদিকে হাঁসগুলো বাইরে যাওয়ার জন্য ছটপট করছে। আর এইদিকে দেখো মা এই যে গরুগুলোকে বাইর করছে, আর গোয়াল ঘরের অবস্থা দেখো কি হয়ে আছে। বর্ষার দিন আসলে কিন্তু সবার গোয়াল ঘরে এরকম হয়, যাদের আর কি কাঁচা গোয়াল ঘর, তো পাকা নেই। তো আমাদেরও দেখো কাঁচা, এইদিকে মাটিগুলো ধুয়ে ধুয়ে এইদিকে চলে যাচ্ছে। আর গরুর পায়ে কিন্তু মাটি আর কি উঠে বেশি, তাই না? তো এইদিকে দেখো ওইগুলো গরুকে বাইর করে নিয়েছে। আর এই গরুটার এইখানে একটা ঘা হয়েছে, আর এই জন্য যখনই বাইর করা হয় তখন এই সিঁড়িটার মধ্যে মানে খুঁটিটার মধ্যে না গাটা চুলকায় আর কি, তাছাড়া সারা রাত্রি তো চুলকাতে পারে না। তো এইদিকে দেখো মা এইদিকে গরুগুলোকে বাইর করে নিল, আর এইদিকে গোবর ফেলছে। আর আমি এখনও স্নান করিনি, তো সেজন্য আমি এগুলো কিছু করি না। আর আজ এদিকে ঘুম থেকে উঠে এখন এই যে ব্রাশ করবে, আর রাশি এখনও ঘুম থেকে ওঠেনি। আর গোয়াল ঘরের অবস্থা দেখো, এই যে বর্ষার দিন আসলে গোয়াল ঘরের যা অবস্থা হয় তো কী বলবো আর, একবারে কাদা। দেখো এই যে যাওয়া আসা রাস্তাটাও একদম জলে জল হয়েছে। আসলে কি এগুলো গরুগুলোকে পেচাপ করে দিয়েছে। আর দেখো গোয়াল ঘরটা কীরকম অবস্থা হয়ে আছে। যখন বেশি মানে কাদা হয়ে যায়, এই যে জামা কাপড়গুলো আছে ওইগুলো পেরে দেই, ওইগুলোর উপরেই থাকে। তো বর্ষা দিন আসলে তো এরকম একটু হবে, তাই না? কষ্ট তো করতেই হবে, গরুগুলোরও কষ্ট, মানুষেরও কষ্ট। তো ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। তো বন্ধুরা বাড়ির সমস্ত কাজ আমার হয়ে গেছে, তো এখন আমি তাড়াতাড়ি করে স্নানটা করে নেব। আসলে আমার শরীর খারাপ, তো সেই জন্য আমি এগুলো আর কি কিছু করি না, তো তবু যেগুলো আর কি করা যায় কাজ সেগুলো করে নিলাম। আর গোয়াল ঘর তো আমি যেতে পারবো না, যেহেতু স্নান করিনি। তো এইদিকে মা গরু বাইর করে নিল, গোয়াল ঘরটা পরিষ্কার করে নিল, গোবরগুলো ফেললো। তো ঠিক আছে, আমি এখন তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। তো বন্ধুরা এইদিকে এই যে বাড়ির সমস্ত কাজকর্ম করে এই যে আমি স্নান করে নিলাম। তো যাই, রাশি এখনও উঠিনি ঘুম থেকে, রাশিকে দেখে দেই, স্কুলে যাবে আবার।
দেখো সকাল সকাল এদিকে চা খাচ্ছে ঠাম্মার মা, আমরা রাজ আর আমি ভাত খেয়েছি। এই যে ফ্যানের নিচে খাচ্ছে, গরম লাগছে।
দাঁড়াও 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 দাঁড়াও, একটা জিনিস দেখাই।
তো বন্ধুরা এইদিকে দেখো আমার শরীরটা না একদম খারাপ, মানে কোনো কিছুই ভালো লাগছে না, ইচ্ছে করে না কাজ করতে। তার মধ্যে এখন আবার যেতে হবে ওইদিকে। ওইদিকে কী বলো তো, গাছ কাটছে, গাছের লাকড়িগুলো বাড়িতে আনতে হবে। শরীরটা একদম দুর্বল হয়ে গেছে আমার, ইচ্ছেই করে না, তবুও যেতে হবে, যাই পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মা এদিকে দেখো কতগুলো বিচ্ছা কলা নিয়ে আসলো, তো কেউ বিচা কলা বলে আর আমরা বলি আটিকা কলা। তো চলো দেখাই, এগুলো কেউ বলে কেউ বিচা কলা আর কেউ বলে আটিয়া কলা। তো বাড়িতে আরও কতগুলো নিয়ে গেলো পাকা, আর এগুলো হচ্ছে কাঁচা। তো বাড়িতে রেখে আসি, আর হাঁসগুলোকে ঘরে তুলে তারপর আমি যাব। তো এই যে লোকগুলো দেখা যাচ্ছে, এগুলো আমাদের গাছগুলো কেটে কেটে দিল। আসলে যেরকম করে পড়েছে সেরকম করেই ছিল, কিন্তু কাটার হয়নি। তো এই যে আমাদের গাছগুলো কেটে দিল, আর আমাদের মানে ওইদিকে পাশের বাড়িরও একজনের গাছ কাটলো। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে লাকড়িগুলো আবার নিয়ে যেতে হবে বাড়িতে, তাই না? তো বন্ধুরা দেখো বেশি কিন্তু নেওয়া যায় না, আর যেহেতু এই যে লাকড়িগুলো শুকায়নি কাঁচা, আর দেখো অনেক দূর থেকে নিয়ে যেতে হয়, তো এত দূর থেকে নিয়ে গেলে কিন্তু মাথায় খুব দুঃখ পায়, তাই না? তো সেজন্য অল্প অল্প করেই নিয়ে যাচ্ছি। তো এইদিকে দেখো এই যে আরেকটা গাছ কেটেছিল, তো ছোট ছোট ডালগুলো এখানে পাতা সহকারে ছিল, কাঁচা গাছ। তো এইগুলো কি করেছে মা আর তোমাদের দাদাভাই এইদিকে পাতাগুলো ঝুড়ি ঝুড়ি দিচ্ছে, আর আমি এইগুলো নিয়ে আসছি। তো আমি তো এবার ঝুড়তে পারি না, তাই না, দা দিয়ে তো অনেক মানে ইয়ে হয়, তো সেজন্য ওরা দুজনে এইদিকে করেছে। আর রৌদ্র যা উঠেছে তো কী বলবো, আর প্রচণ্ড রৌদ্র উঠেছে, আর এই গরমের মধ্যে দেখো এগুলো কাজ করতে হচ্ছে। তো যাই হোক তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি, যেহেতু আমরা তিনজন লেগে পড়েছি, তো তাড়াতাড়িই হবে কাজগুলো, তাই না? কতগুলো আনা হলো দেখো, একা একা মাথায় করে আনলাম সবগুলো, আরও অনেকগুলো আছে। তো যাই পরে দেখা হবে, তাড়াতাড়ি করে নিয়ে আসি।
এখন মার ওইখানে আমিও যাচ্ছি। এই যে মা চলে এসেছেন লেখা নিয়ে।
যাও।
তো বন্ধুরা এইদিকে দেখো, আমি এইদিকে বাগান বাড়িতে দাঁড়িয়ে আছি, আর রাজ রাশি আর ওর বাবা এইদিকে নদীতে গেল এই যে মাছ মারতে। এটা হচ্ছে আমাদের জমি। এই জমিতে না, এই জমিতে আগে ধান গাড়তাম, কিন্তু এখন নদীটা এইদিকে সরে এসেছে, ওইদিকে ডাঙা পড়েছে, তো সেজন্য এখন আর মাছ মানে মাছ না, ধান গাড়া হয় না। দেখো কত সুন্দর। আর এইদিকে না আগে
দেখাইতেছিস মাছ মারা দিয়ে করে দেখছিস,
নামার মতো ছল ছিল না, তো এখন দেখো এইদিকে ঘাট হয়েছে, কত সুন্দর নামার মতো হয়েছে, কত সুন্দর লাগছে, তাই না? দৌড়ে দৌড়ি করিস না। আর এই রকম করে মাছ মারে দেখো কত কষ্ট করে। আর এই যে বাঁশঝাড়গুলো, বাঁশগুলো পড়েছে হেলে হেলে, এগুলো আমাদের,
নিচে নিচে
এইগুলো ওই দিকের এগুলো না, ওই পারেরগুলো না। তো দেখি তো কতগুলো মাছ পাইলো।
তো কবার নাকি একটা কথা বারবার।
সেই যখন এগুলো সব ইয়ে ধানের না ইয়ে,
এখন নিচে ধর, হ্যাঁ খেলা মাছ ঝাঁপে দেওয়ার মাছ নয় গেলা।
হ্যাঁ
হ্যাঁ যাগুলো ফেলাও তুমি।
পড়ছে কয়েকটা, হ্যাঁ না? তো অল্প কয়েকটা মাছ উঠছে, একবারে তো আর অনেকগুলো করে পাওয়া যাবে না। এই যে আমাদের নদীটা কত সুন্দর। আর এই যে এটা হচ্ছে ইয়া জৈব সার, জৈব সার এখানে ইয়ে হবে, করা হবে। এইদিকে দেখো আরও লোক আসছে মাছ মারতে। আসলে এই দিনে না সবাই মাছ মারে। এই যে তো বন্ধুরা এইদিকে চলে আসলাম আবার বাগান বাড়িতে, হাত মুখ ধুয়ে গরুগুলোকে ছায়ার মধ্যে রেখে চলে আসলাম আবার। আসলে এইদিকে অল্প লাকড়ি আছে, আর বেশি মানে বড় বড় যেগুলো কাটা হয়নি এই যে ওগুলো আছে, ওইগুলো নিয়ে যাব না। আর এইদিকে এত গরম লেগেছে তো কী বলবো আর।
আর সকালে কিছু খাওয়া হয়নি বলতে চা আর একটু চিড়ে খেয়েছে, আর কিছু না। ওর বাবা তো কিচ্ছু খায়নি, শুধু এক কাপ চা খেয়েছে। এরকম করে সবাই আছি। তো ঠিক আছে। আর এত রৌদ্র উঠেছে, একদম মনে হয় মাথা ঘুরে পড়ে যাবো এইরকম লাগে, এত কষ্ট লাগে। আসলে কি এগুলো না নিয়ে গেলেও হয় না। আর অনেকে এইদিকে বাগান বাড়িতে আসে, যদি আবার নিয়ে যায় লাকড়িগুলো, তাই না? সেটাও বুঝতে হবে। এত কষ্ট করে এগুলো হয়েছে, কত কষ্ট করে রান্না করি, আর এই লাকড়িগুলো যদি বাড়িতে নিয়ে না যায় তাহলে কী হবে অবস্থা। তো সেই জন্য তাড়াতাড়ি করে নিয়ে যাচ্ছি। এগুলো থাকবে, এই যে কতগুলো আছে, এগুলো কালকে নিয়ে যাব, আজকে থাক। তো বন্ধুরা এইদিকে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। তো আমি এইদিকে এই যে দোকানে সমস্ত কিছু রেডি করে ব্যাগে ভরে রেখে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটা ঝাড় দিয়ে তারপর আমি এইদিকে স্নান করব। তো এখন দোকানে যাবে না, একটু পরে যাবে, এইদিকে গাই দোয়াবে, তারপর দোকানে চলে যাবে। তো যাই হোক, সারাদিনে যা ধকল গেল, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে। এই যে উঠানটা ঝাড় দিয়ে এই যে পাতা পুতোগুলো আছে এগুলো ফেলে এসে তারপর স্নান করব, তারপর একটু বিশ্রাম নিতে পারবো, তাই না? তো যাই হোক, তাড়াতাড়ি করে এই যে এটা ঝাড় দিয়ে নেই উঠানটা। আর এইদিকে রাজ রাশি এইদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমার ওইদিকে কিন্তু খুব ঘুম পেয়েছে। তো এরকম হয়, আমার মোবাইল নিলে না আমার যে এত ঘুম পায়, তো কি বলবো, মানে ঘুমের আর মানে না ঘুমাইলে মনে হয় আর আমি থাকতে পারবো, কিন্তু করার কিছু নেই, ঘুমাইতে তো আর পারবো না, কাজ আছে, তাই না? তো যাই হোক, এই যে পাতাগুলো একখানে জমা করে নিলাম, ঝুড়ির মধ্যে তুলে ফেলে আসবো। তো একজন কমেন্ট করে আমাকে বলছি যে আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হচ্ছে ঘোকসাডাঙ্গার, হচ্ছে কোন গ্রামে বলছিল, ঘোকসাডাঙ্গার আমাদের এইদিকে ডাউয়াগুড়ি গ্রামে আমাদের বাড়ি। তো সেটা আর কি বলে দিচ্ছি। তো যাই হোক, এটা নিয়ে কমেন্ট করে বলেছিল। আর এইদিকে দেখো পাতাগুলো এখানে জমা করে নিয়ে যাব। তো ঠিক আছে, আর কি বলবো, এখন আমার স্নান করতে হবে। আর পরে ভিডিও করা হয়নি, কারণ হচ্ছিলো তো এইদিকে এত বৃষ্টি শুরু হয়েছিল, আকাশ ডাকাডাকি করছিল, তো সেজন্য আর ভিডিও করা বিকালবেলা হয়নি। তো এই যে আজকের ভিডিওটা এখান থেকে আর কি শেষ করতে হবে, করার কিছু নেই। আকাশ যদি ডাকে তো মোবাইল তো অন করা যায় না। আমাদের ওইদিকে একজনের বাড়িতে মোবাইল নাকি অন করা ছিল, তো আকাশ এমনভাবে ডাকছিল, সব মোবাইল তারপরে হচ্ছে টিভি সব কিছুই কেটে গেছে জানো। তো সেজন্য আকাশ এইদিকে একটু মানে ডাকাডাকি শুরু করলে আমি নেট অফ করে সুইচ অফ করে রেখে দিই মোবাইলটা। তো অনেক কষ্ট করে কিন্তু মোবাইলটা পেয়েছি, আর সেজন্য খুব মায়া লাগে জানো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। কালকে দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিও।